আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ডিম পাড়া যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম যদি আপনাদেরকে দেখাই যে আমরা কোন কোয়ালিটির পাখিগুলো দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপনি যদি লক্ষ্য করেন এগুলো অরিজিনাল একদম মহিলা কোয়েল পাখি জাপানি জাতের। তো এগুলো আমাদের কাছে অলরেডি দুই মাসের মতো আলহামদুলিল্লাহ ডিম পারছে, প্রোডাকশনও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা দেখেন এগুলো অত্যন্ত হাই কোয়ালিটির পাখিগুলো আছে আলহামদুলিল্লাহ। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলুদাবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। তো এখানে আপনাদের মাত্র একশো পিস আছে কোয়েল পাখি। আর কিছু আছে আমাদের দেশি মুরগি কালেকশনে, কিছু আছে আপনার ব্রাউন কক, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের কোয়েল পাখিগুলো কেমন কি খাচ্ছে এবং কি ডিম কেমন পারছে। আলহামদুলিল্লাহ ডিম পার্সেন্টেজ অনেক ভালো। আপনারা চাইলে আমাদের কাছে পাখিগুলো নিতে পারবেন। এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট মহিলা থাকবে থাকবে আপনার তো হয়তো একশোতে হয়তো দুইটা বা তিনটা হয়তো মহিলা যদি যায়, তো পুরুষ যদি যায় তো হয়তো পুরুষ পাবেন, নাহলে কিন্তু পুরুষ একটা পাবেন না পাবেন না ইনশাল্লাহ। তো আপনারা যদি একটু যদি লক্ষ্য করেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু মহিলা। এবং আপনারা দেখেন খাবারটাও কিন্তু আলহামদুলিল্লাহ খাচ্ছে, খুব পাখিগুলো কিন্তু খুব চঞ্চল আছে, আপনারা যদি একটু একটু লক্ষ্য করেন। তো এখন রাত্রে প্রায় এগারোটার মতন বাজতেছে আলহামদুলিল্লাহ। আমি এখন আসছি খামারে একটু দেখাশোনার জন্য, যেহেতু দিনের সময় পাই না। আমার ভাই এই খামারটা দেখেন, আপনারা যারা খামারে আসছেন তারা কিন্তু জানে। তো আমার বড় ভাই কিন্তু খামারটা দেখে আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে মুরগিগুলো কালেকশন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের দেশীয় জাতের কিছু মুরগি আসছে ওখানে। তারপর ওখানে আছে আমাদের ব্রাউন কক। ব্রাউন ককগুলো আপনারা চাইলে নিতে পারবেন, অত্যন্ত ভালো কোয়ালিটির মুরগি। আপনারা যেহেতু এখন রমজান মাস চলতেছে, আপনারা নিয়ে যদি দুইটা বা তিনটা যদি আপনারা যদি ঘরে যদি পালন করেন তো অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ এই মুরগিগুলো আপনার কালেকশন রাখতে পারেন ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের এই ককশিটগুলো হচ্ছে আমাদের ইনকিউবেটরের জন্য, এই ককশিটগুলো আমরা ইয়ে করছি। এখন প্রায় রাতের এগারোটা বাজতেছে। এই রাত্রেবেলা আমি খামারে এসে আপনাদের জন্য ভিডিওটা করতেছি আলহামদুলিল্লাহ। সকল যারা এখন আমাদের ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো আর কি।
তো এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের টাইগার মুরগিগুলো যে বোর্ডিং করতেছি সেই শেডটা আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের যে বোর্ডিংয়ের যে শেডটা আছে সেটা। এখানে আমাদের টাইগার মুরগি আছে, আপনার চাইলে টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমাদের টাইগার মুরগিগুলো আমি সবগুলো দেখে দেখতেছি কী অবস্থা এবং কি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ এবং চঞ্চল আছে আলহামদুলিল্লাহ। যাদের টাইগার মুরগি লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলুদাবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের গরু যে গরুটা আছে ওটাকে আমরা সাইলেজ খাওয়া খাওয়াইতেছি। তো সাইলেজটা কি অনেকে জানে অনেকে জানে না। এটা হচ্ছে ভুট্টার যে সাইলেজটা আছে এটা গরু তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গরুতে খায়। আপনারা চাইলে এই সাইলেজগুলো খাওয়াতে পারেন যদি আপনাদের যদি গরু থাকে। তো আমরা এখন যেমন সরাসরি আমাদের যে খামার আছে খামারে যাওয়ার পরে আপনাদের কোয়েল পাখির যে কোয়েল পাখিগুলো দেখানোর চেষ্টা করছি আগে সেটা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখি অথবা চাইলে যে কোনো কিছু কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। পোলট্রি জগতের ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।